রাজশাহীর চারঘাটে ব্যাটারি চালিত ভ্যান ছিনতাইয়ের উদ্দেশ্যে ভ্যান চালক জালাল উদ্দিনকে ছুরিকাঘাতে হত্যা মামলায় তিনজনকে যাবজ্জীবন ও প্রত্যেককে বিশ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দিয়েছে রাজশাহীর জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধী দমন ট্রাইব্যুনালের আদালত। আজ রোববার দুপুরে রাজশাহীর জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধী দমন ট্রাইব্যুনাল এবং বিশেষ দায়রা জজ আদালত দুইয়ের বিচারক মোহাম্মদ সাইফুর রহমান সিদ্দিক এ রায় ঘোষণা করেন। রায় সাজাপ্রাপ্ত আসামিরা হলেন চারঘাট উপজেলার আশকরপুর এলাকার মৃত রুস্তম আলীর ছেলে মোহাম্মদ মিনারুল ইসলাম, একই এলাকার মোহাম্মদ মকসেদ আলীর ছেলে মোহাম্মদ মাসুদ রানা এবং সাদিপুর এলাকার মোহাম্মদ জুলহাস ইমরুল কায়েস ওরফে জুয়েল। রাষ্ট্রপক্ষের আইনজীবী আসাদুজ্জামান মিঠু বলেন, দুই হাজার বিশ সালের নয় অক্টোবর চারঘাটে ব্যাটারি চালিত ভ্যান চালক জালাল উদ্দিনের ভ্যান ছিনতাইয়ের সময় ছিনতাইকারীরা তাকে ছুরিকাঘাত করে গুরুতর জখম করে। এ সময় জালাল উদ্দিন চিৎকার করলে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে চারঘাট উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনার পরের দিন জালালের ছেলে মানিক চারঘাট মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে আজ দুপুরে রাজশাহীর জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধী দমন ট্রাইব্যুনালের আদালত এ রায় প্রদান করেন। Selim Uddin, desk report, Noborup T V.
একসাথে রাখবেন তিনজনকে, আপনি একটু সাইডে আসেন। আহা, এটা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বলবো।